Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটা মতো বাজে এখন, আর এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। এই শীতের দিনে মেঘলা ওয়েদার দেখলে যেন মনটা আপনা আপনিই খারাপ হয়ে যায়। আজকেও হয়েছে ঠিক তেমনই, সকালে ঘুম থেকে উঠেই এই মেঘলা ওয়েদার, তার উপর কনকনে বাতাস বইছে। তবুও কি করার আছে, ঘরের যে কাজকর্ম সেগুলো তো করতেই হবে। এই যে মা কতগুলো বোতল বের করেছে দেখুন, ওই বোতলগুলো জল ভর্তিও করে দিয়েছে। আমাকে বলল ছিপিগুলো লাগিয়ে নিয়ে ওই সিঁড়ির কাছে করে দে। তো এই যে সমস্ত বোতলের ছিপিগুলো লাগিয়ে নিলাম, আর তারপরে এক এক করে বোতলগুলো সমস্তটাই এখানে নিয়ে আসছি। আজ দু হাজার চব্বিশ সালের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। কাল থেকে আবার একটা নতুন বছর শুরু হবে। এই দু হাজার চব্বিশ সালে আমি হারিয়েছি অনেক কিছুই, কিচ্ছু পাইনি বলবো না, পেয়েছি অনেক ছোট ছোট খুশির মুহূর্ত যেগুলো সারা জীবন মনে থাকবে। তবে বিষণ্ণতাও ছিল প্রচণ্ড পরিমাণে। ওই বিষণ্ণতাটা কাটিয়ে উঠতে পারলেই হয়তো আবারও ভালো থাকতে পারবো। নতুন বছর কাল থেকে শুরু হবে, একটু ভয় লাগছে, জানি না আবার কি হারাতে হবে কিংবা নতুন কিছু পেতেও পারি। তবে কোনো কিছু পাওয়ার আশাটা নেই বললেই ভালো। আমি শুধু চাই একটু শান্তি, ঈশ্বরের কাছে এই শান্তিটুকুই চাইছি। প্রতিনিয়ত মনের মধ্যে বিষণ্ণতাই রয়েছে, আমি সেই বিষণ্ণতাটা কাটিয়ে উঠতে চাই। এক কথায় আমি একটু ভালো থাকতে চাই। জানি না এই নতুন বছর আমাকে কী উপহার দেবে কিংবা কী ছিনিয়ে নেবে আমার কাছ থেকে। তবে যদি আমাকে কিছু চাইতে বলা হয় তাহলে আমি বলবো আমার মনের মধ্যে যেন একটু শান্তি থাকে আর আমি যেন একটু ভালো থাকতে পারি। এটা হচ্ছে আমার দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। কালকে এই ভিডিওটা পোস্ট করব, যেদিন দু হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে। তো এই ভিডিওতেই আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা জানাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন, এই কামনাই ঈশ্বরের কাছে করব। Happy new year to all of my friends. নতুন বছরের শুরুটা আপনাদের সকলের শুভ হোক। যাই হোক, কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম। এদিকে কাজটাও অনেকটা এগিয়ে গেছে। বোতলগুলো সমস্তটাই সাজিয়ে দিয়েছি আর ওই চারিদিকটা না একটু ভালো করে ডাস্টিং করে নিলাম, প্রচণ্ড পরিমাণে কালি বসেছিল। আর তারপর দেখুন ঘরেতে এলাম, পর্দাগুলো এখন সরিয়ে নিচ্ছি। ওই পাশে জানালার পর্দাটা সরানোই আছে, এ পাশেরটা বন্ধ ছিল, এটা সরিয়ে নিলাম। আর টেবিলটার অবস্থাটা একবার দেখুন, এই টেবিলের ওপরেই সকলকে জামা কাপড় রাখতে হবে। আমি শুধু এটা পরিষ্কার করে বেড়াই আর সকলে এখানে জামা কাপড় এটা ওটা রাখতে থাকে।
তো যাই হোক, আজকেও পরিষ্কার করছি রোজকার দিনের মতো। এই কয়েকটা প্লাস্টিক প্লাস্টিক ছিল, ওগুলো ঘরের মতো রেখে দিলাম। আর তারপর দেখুন এই ছোট্ট মতো কাপড়টা করেছি ডাস্টিং করার জন্য। ওই যে মা দুদিন আগে একটা কাঁথা বানালো, ওই কাঁথাটার থেকেই এই কাপড়গুলো বেড়েছিল। আর ওই কাপড়ের টুকরোটা দিয়েই এখন ডাস্টিং করে থাকি। এটা দিয়ে বেশ ভালোই ডাস্টিং করা হয়। এই যে টেবিলটা সুন্দর করে মুছে নিয়েছি। এই ফ্লাওয়ার ভাসটা তো বেশ কালি কালি বসেছিল, ওটা একটু সুন্দর করে মুছে নিলাম। আর এই যে সমস্ত জিনিসটা গুছিয়ে দিয়েছি। টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে খুবই ভালো লাগে। শুধু টেবিলটা বলে নয়, ঘরের প্রত্যেকটা কোনা কোনা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওই সমস্ত জায়গাগুলো দেখে যেন একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, দেখুন জামা কাপড়গুলো এখন যে কটা এদিক ওদিক রয়েছে ওগুলো গুছিয়ে নিচ্ছি। শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন জামা কাপড় আমাদের ঘরে সবসময় একটু বেশি পরিমাণে বের হয়ে থাকে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো সকাল টাইমে গুছাতে হয়, নয়তো আরোই নোংরা বেড়ে যায়। তো এই যে গামছাগুলো না এই পাশটাতে রাখি, কারণ গামছা আর জামা কাপড় এক জায়গায় রাখি না। ছেলেদের গামছাটা প্রয়োজন হয়, তো ওটা যখন নিতে যাবে তখন সমস্ত জিনিস উল্টোপাল্টা করবে, আর সে কারণেই ওদের প্রয়োজনীয় জিনিসগুলো একটু আলাদা করে রাখি। আর তারপর দেখুন ঘরগুলো সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। এখন বারান্দার সামনের নোংরাগুলো বের করে দিচ্ছি। এই শীতের দিনে ডাস্ট একটু বেশি উড়ে, আর সে কারণে ঝাড় দিতেও প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, মানে অনেক সামলে সামলে ঝাড় দিতে হয়। জোরে জোরে ঝাড় দিলেই আর কি ধুলোগুলো আবার উড়ে উড়ে ঘর দিয়ে বসে যায়, সে কারণে একটু আস্তে আস্তে করেই ঝাড় দিতে হয়। বাইরে অবশ্য ঠান্ডা ঠান্ডা লাগছে, তবুও সোয়েটার টুপি খুলে দিয়েছি, কারণ ওই সোয়েটার পরে কাজ করতে না প্রচণ্ড অস্বস্তি লাগছিল। আর দেখুন চুনুমুনুদের কাপড়টা এখনও সরাইনি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তবে ওদেরকে বের করে দিলাম, কারণ ভেতরটা একটু ঝাড়পাট দিতে হবে, তো সে কারণে ওদেরকে বের করে দিয়েছি। আর এই যে কাঠির ঝাঁটাটা আগের দিন তো একদম খুলে গেছিলো, তো ওই একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছি, তো এতে করে কাঠিগুলো আর খুলছে না, তবে একটু ধরে ধরে ঝাড় দিতে হচ্ছে। ওই কোনো রকমে ঝাড় দিচ্ছি। রান্নাঘরটা এই যে ঝাড় দিয়ে নোংরাগুলো প্লাস্টিকের মধ্যে কুড়িয়ে নিয়েছি। আর উঠানটা পুরোটা আজকে ঝাড় দেবো না, এই সামনের নোংরাগুলোই জড়ো করে নেব। আসলে কাজ করতে গেলে যেসব জিনিসের প্রয়োজন সেগুলো যদি একটু ভালো পরিমাণের হয়, তাহলে কিন্তু কাজ করার প্রতি একটা আলাদা এনার্জি আসে আর করতেও ভালো লাগে। তবে এই ঝাঁটাটার এমন অবস্থা হয়েছে যে এটা দিয়ে আমি ঝাড় দিতেও পারছি না। যেগুলো একদম না করলেই নয় সেটা তো করতেই হবে। তো এই যে এই সামনের নোংরাগুলোই সমস্তটাই জড়ো করে নিলাম। একটা প্লাস্টিকে তো নোংরা কুড়িয়েছি, আর একটা প্লাস্টিকে এগুলো সমস্তটাই কুড়িয়ে নেব। এই যে দেখছেন কাঠিগুলো কেমন খুলে খুলে পড়ে যাচ্ছে, ফেলতেও মায়া লাগছে, তো আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। চলুন নোংরাগুলো সমস্তটাই একটা প্লাস্টিকের মধ্যে কুড়িয়ে নিই। এখানে বেশিরভাগ নোংরা প্লাস্টিকের প্যাকেটই রয়েছে।
সমস্ত নোংরাগুলো প্লাস্টিকে করে কুড়িয়ে নিয়েছি। তো এরপর যে খালটা আছে যেখানে নোংরা ফেলা হয় ওখানেই নোংরাগুলো সমস্তটাই ফেলে দিলাম। চলুন ঘরেতে যাই, এখনও ঘর দুয়ার মোছা বাকি রয়েছে, তো সেই সমস্ত কাজগুলো করতে হবে। আর এই শীতের দিনে জলের কাজ করতে যেন একদমই ইচ্ছা করে না, তবে না করলেও উপায় নেই, কারণ আমাদের অধিকাংশ কাজ এই জল দিয়েই করা হয়। তো কি আর করা যাবে, ঘর দুয়ার তো মুছতেই হবে, নয়তো আরও কালি বসবে ঘরেতে আর পায়ের তলেও কালি হয়ে যাবে। তো এই যে মা জলগুলো ভর্তি করে রেখেছে, আজকে টাইম কলে বেশ অনেকক্ষণ জল দিয়েছিল, আগের দিন তো আধ ঘন্টা মতো দিয়েছিল, তবে আজকে তিন ঘন্টা প্রায় দিয়েছিল। তো এই যে হাফ বালতি মতো জল ফেলে নিলাম, কারণ এতটা জল দিয়ে আমি ঘর মুছি না, হাফ বালতি জল দিয়ে মুছি। আর এই যে অল্প কটা সার্ফও নিয়ে নিয়েছি, এই সার্ফ গুঁড়ি দিয়ে এখন ঘর দুয়ার সমস্তটাই সুন্দর করে মুছে নেব। তবে তার আগে পাখিদের খাঁচার নিচে যে পাপোশটা দেওয়া থাকে যেটাতে ওরা পটি করে, ওটা একটু ঝেড়ে এই যে এখানে মিলিয়ে দিলাম।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর ঘর ধোয়া মোছাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন ওই সাড়ে নয়টার মতো বাজে, এই সময় সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মা ওদিকে গেছে স্নান করতে, তো মায়ের স্নান হয়ে যাক, তারপরে একসাথে খাবার খাবো। বাবা সকালবেলায় খেয়ে নিয়েছে, ভাই তো বাড়িতে নেই। আর আজকে মুড়ি খাবার সেরকম কিছু বানাবো না, কারণ অনেক কিছুই আছে। কালকে রাত্রে বাবা চপ এনেছিল, তারপর বাঁধাকপির তরকারি আছে, শাকের তরকারি আছে, আবার মিষ্টি আছে। তো সে কারণে আজকে আর সকালে সেরকম কিছু বানাবো না। আর বাসি তরকারি দিয়ে মুড়ি খাবার খেতে আরোই ভালো লাগে, তো ওই দিয়েই খেয়ে নেবো। মায়ের স্নানটা হয়ে যাক, তারপর দুজন মিলে একসাথে খাবো। তো চলুন ভিডিওটার সাথে থাকুন।
শীতের দিনে বাসি তরকারি দিয়ে মুড়ি খেতে একটা আলাদাই স্বাদ লাগে। তো এই যে বাসি তরকারি ছিল বাঁধাকপি, তাও আবার আরেকটু শাকের তরকারিও ছিল, আবার চপও ছিল, তবে আবার দুটো গরম গরম চপ এনেছিল। আর এই সমস্ত কিছু দিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মুড়ি খাবারটা আজকে দারুণ ভালো হলো। মুড়ি খাওয়ার পর থেকে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি। কাজকর্ম বলতে ওই যে মায়ের রান্নার সবজি কটা কেটে দিয়েছিলাম। আজকে খিচুড়ি রান্না হয়েছে, তবে এই খিচুড়িটা অনেক রকম কাণ্ড করে হয়েছে। প্রথমে তো ভাত বসিয়ে দিয়েছিল, তারপর আবার মা বলছে অনু খিচুড়ি খেতে মন যাচ্ছে বুঝলি, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়িটা বেশ ভালো হতো। তো আমি বললাম তাহলে খিচুড়িই করতে পারতে। তো বলছে তাহলে ভাতটা নামিয়ে ওই ভাতের সাথে আবার খিচুড়ি করে দেবো কি? তো ওই ভাত দিয়েই আবার এই যে খিচুড়ি করা হয়েছে, দারুণ সুন্দর হয়েছিল কিন্তু খিচুড়িটা। আর শীতের খিচুড়ি এমনিতেই ভালো লাগে, কারণ অনেক কিছু সবজিপাতি দেওয়া হয়। আর তার সাথে হয়েছিল চিকেন কষা। তো এই চিকেন কষা আর খিচুড়ি দিয়ে দুপুরের খাওয়াটাও বেশ ভালোই হলো। খিচুড়িটা খেতে যে আমি খুব বেশি ভালোবাসি সেটা বলবো না, আবার একদম পছন্দ করি না সেটাও বলবো না, ওই মিডিয়াম, মানে আমার ভালোও লাগে আবার খুব ভালোও লাগে না। তো মাঝে সাঝে হলে বেশ ভালোই লাগে। আর খিচুড়ি কিন্তু আমি একবার অনেকটাই খেয়ে ফেলি। তবে আজকে সকালবেলা মুড়িটা অনেকটাই খেয়ে ফেলেছিলাম, তো পেটের মধ্যে একটুও খিদে নেই। আবার ভাইও বলছে ভাইয়েরও খুব একটা খিদে নেই। তো সে কারণে দেখুন আমি আর ভাই একটা থালাতেই নিয়ে নিয়েছি। আমি আর ভাই এক থালাতেই এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়িটা আজকে বেশ ভালোই মানিয়েছে কিন্তু। তাহলে চলুন খাবার খেতে খেতেই আজকের ভিডিওটাও শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।